এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও বেশ সুস্বাদু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি চালের গুঁড়াটা সিদ্ধ করে নেব। এখানে আমি ফুড কালার ব্যবহার করেছি অরেঞ্জ কালারের। এটা আমার মেয়েদের খাওয়ানোর সুবিধার্থে, কারণ পিঠাটা যদি দেখতে কালারফুল হয় তাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে। আমি এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই ঢাকনা দিয়ে কয়েক মিনিট ঢেকে রেখে চালের গুঁড়াটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেন এটা নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হতে হতে আমি ভিতরের পুরটা রেডি করে নিব। পুরটা রেডি করার জন্য এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ক্যারামেল করে নিব, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। সরাসরি চিনির সাথেও কিন্তু নারিকেলটা ব্যবহার করা যায়, কিন্তু আমি ক্যারামেল করে নারিকেলটা ব্যবহার করেছি, তাহলে সুন্দর একটা কালার আসবে। সাথে দুটো এলাচ ব্যবহার করেছি ফ্লেভারটা ভালো আসার জন্য। নারিকেলটা দেওয়ার পর নারিকেল থেকে কিছুটা পানি বের হবে। কয়েক মিনিট জাল করে নিলেই কিন্তু আঠালো একটা ভাব চলে আসবে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি। এখন রেডি করে রাখা চালের গুঁড়াটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে, আর এটাকে আমি খুব ভালোভাবে ছেনে নিয়েছি। আর এটা যত বেশি ভালোভাবে ছানা যাবে আর পিঠাটাও কিন্তু অনেক বেশি নরম আর সফট হবে। এখন রুটির মতো করে বেলে নিব। অনেক বেশি মোটাও হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না, কারণ বেশি পাতলা হলে ভিতরে পুর দেওয়ার সময় রুটিটা ছিদ্র হয়ে যাবে। আর অনেক বেশি মোটা হলেও কিন্তু যখন ভিতরে পুর দিয়ে রুটিটা ভাঁজ করব তখন কিন্তু রুটিটা ফেটে যাবে। রুটিটা বেলে নিয়েছি, আর আমি যেই সাইজের পিঠা তৈরি করব ঠিক ওই সাইজের একটা বাটি দিয়ে রুটিটা আমি কেটে নিচ্ছি। যেহেতু পিঠার সাইজটা ছোট ছোট করে বানাবো, তাই আমি একটা ছোট বাটি দিয়ে কেটে নিচ্ছি। পিঠাগুলো যেহেতু ভাপে সিদ্ধ করব, তাই ছোট হলেই বেশি ভালো হবে। দেন আমি একটা রুটি কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন ভিতরে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মুখটা হাত দিয়ে ভালো করে চেপে বন্ধ করে দিব। দেন বন্ধ করার পর মানে সুন্দর একটা ডিজাইন আনার জন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে সাইডের দিকে জাস্ট হালকা করে একটু এভাবে চাপ দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। জাস্ট এইভাবে। তো একই রকমভাবে আমি সবগুলো পিঠা কিন্তু রেডি করে নিয়েছি। এখন সবগুলো পিঠা ভাপে সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগবে। আর এটা যেহেতু ভাপে সিদ্ধ করা পিঠা, এই পিঠাটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। ঠান্ডা হলে খেতে তেমন একটা ভালো লাগে না। যেমন ভাপা পিঠা, ভাপা পিঠাটা কিন্তু গরম গরম খেতে যতটা মজা, ঠান্ডা হলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। পিঠাগুলো সিদ্ধ হওয়ার পর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। যদি কারো কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন।